তো নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল আর আপনারা দেখছেন Ujjwal fishing video. বন্ধুরা দেখুন, কিছু বড় বড় মাছ ছাড়া আজকে দেখাবো। সব কিন্তু 9 থেকে 12 লাইনের প্রায় 10 পিস কাতলা মাছ আজকে ছাড়া হবে। তো অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যে এটা কোন পুকুর, তো আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সব আমি বলে দেবো। এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনারপুরে বাপিদার পুকুর। এই পুকুরে কিন্তু আগামী 8 তারিখে পাস চলবে। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে দাদা আর তো মাত্র 2-4 দিন বাকি পাস চালু হতে, তো এখন এই মাছগুলো পুকুরে কেন ছাড়া হচ্ছে? তো তাদেরকে বলি বন্ধুরা, বাপিদা অনেক দিন ধরে এই বড় মাছগুলো খুঁজছিল বা কোথাও পাওয়া যাচ্ছিল না বড় সাইজের মাছ, তো হঠাৎ মাছগুলো পেয়ে গেছে। এই কারণেই কিন্তু বন্ধুরা আজকে মাছগুলো ছেড়ে দিল। অনেকে হয়তো ভাবতে পারে যে মাছগুলো নাও খেতে পারে, কিন্তু আবার বলাও যায় না, মাছগুলো খেয়েও যেতে পারে। কিন্তু পাস তো আর একদিনের জন্য নয়, আবারও পরবর্তীতে পাস চলবে, তখন হয়তো এই মাছগুলো খাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখুন যেসব মাছগুলো ছাড়ছে সব কিন্তু 9 থেকে 12 কেজি, মোটামুটি আজকে 10 পিস মাছ ছাড়া হবে। তো গাড়িতে দেখতেই পাচ্ছেন, গাড়িতে কিন্তু আজকে সেই 10 পিস মাছই নিয়ে এসেছে, সবই কিন্তু বড় বড় সাইজের মাছ। মোটামুটি দুটো 12 সাইজের আছে, আর কিছু আছে তোমার 9 কেজির উপরে, আর কিছু আছে 10-এর উপরে। দেখতেই পাচ্ছেন, দেখুন মাছগুলোর সাইজ দেখলে বুঝতে পারবেন সবাই একটা হাতির বাচ্চা দানব। দেখুন এই দেখুন কি বড় সাইজের কাতলা মাছ। ও এই মাছগুলো যখন সত্যি ছিপে খাবে না, সত্যি শিকারীদের মন ভরে যাবে। জানি না এই 8 তারিখে এই মাছগুলো খাবে কি না। তো দেখুন অনেকেই বলছিলেন যে বাপিদার পুকুরে বড় মাছ আছে কি না, তো আমিও সেদিন টেস্টিংয়ে গেছিলাম, কিন্তু বড় মাছ তো একটা ধরে দেখাতে পারিনি। তো আজকে বাপিদা কিছু বড় মাছ ছাড়ছে, সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর পরবর্তীতে আরও প্রচুর মাছ ছাড়বে বলেছে বাপিদা, তো সেটা হয়তো এই 8 তারিখের পরে আবারও মাছ ছাড়বে, সেটা 400 পিস কাতলা মাছ ছাড়ার কথা আছে, সবই 2.5 কেজির উপরে। তো সে মাছগুলো আসলে সেগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এখন দেখুন মাছের সাইজটা দেখুন, বাহ খুব বড় বড় সাইজের, সব 9-10-এর মাছ, সব এক এক করে আসছে, কেন একসঙ্গে দুটো তিনটে করে আনা যাচ্ছে না, খুব বড় সাইজের মাছ তো।
মাছগুলো হয়তো আর কিছুদিন আগে পেলে খুবই ভালো হতো, তাহলে হয়তো এই মাছগুলো 8 তারিখে খাওয়ার চান্স থাকতো, কিন্তু একটু শর্ট টাইম হয়ে যাচ্ছে, জানি না মাছগুলো খাবে কি না।
মোট 10 পিস মাছই ছাড়া হচ্ছে।
আর যারা বড় বড় শিকারি তারা হয়তো আমার থেকে বেশি বুঝবে এই মাছগুলো খাবে কি না। আজকে হলো তোমার 3 তারিখ, এই মাছগুলো ছাড়া হচ্ছে, আর 5 দিন পরে হয়তো টিকিট চালু হবে।
উল্টো করে ধরেছিল, উল্টো করে ধরেছে। হ্যাঁ বাপিদা নিজে ছাড়তে গেল, কিন্তু মাছটা ছেড়ে গেল।
মাছগুলো হঠাৎ পেয়ে গেছে বলেই ছেড়ে দিয়েছে, নাহলে হয়তো এখন ছাড়তো না বাপিদা। দেখুন মাছের সাইজগুলো বেশ সুন্দর।
নতুন করে আবার কিছু বড় মাছ পাওয়া গেছে, হঠাৎ করে ছেড়ে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
মাছগুলো দেখুন, সব 10-এর সাইজ। আমাদের দেবেন্দা ধরে আছে।
তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। নমস্কার।